তেলিয়ামুড়া পুলিশের বিশাল সাফল্য। সূত্র মারফত খবর পেয়ে তারা অভিযান চালায়, আর সেই অভিযানে উদ্ধার হয় বিপুল পরিমাণে নেশা সামগ্রী। দুই লক্ষাধিক টাকার অবৈধভাবে মজুত করে রাখা ড্রাগস সহ দুই ড্রাগস ব্যবসায়ীকে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ, এমনটাই দাবি মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেনের। গোটা বিষয়ে সংবাদ মাধ্যমকে অবগত করতে গিয়ে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক দাবি করেছেন, সূত্র মারফত খবরের ভিত্তিতে এই সমস্ত প্রকারের নিয়ম নীতির উপর ভিত্তি করে মোহরছড়া এলাকায় গ্রামীণ ব্যাংক সংলগ্ন এক বাড়িতেই তল্লাশি চালায় তারা এবং চব্বিশ গ্রাম অবৈধ ব্রাউন দুঃখিত ড্রাগস উদ্ধার করা হয়। সেই সাথে বিপুল সংখ্যক খালি কোটো পুলিশ উদ্ধার করতে সক্ষম হয় এবং এই অবৈধ নেশার সামগ্রী আটকের পরিপ্রেক্ষিতে প্রভারঞ্জন দেববর্মা এবং জয়দেব দেবনাথ নামে দুজনকে আটক করা হয়েছে, যার সম্পর্কে যারা সম্পর্কে মামা ভাগিনা বলেই পুলিশের বক্তব্য। আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে উপযুক্ত ধারায় মামলা গ্রহণ করে করা হয়েছে, এমনটাই জানাচ্ছেন পুলিশ। কি অভিযোগ বা কি জানাচ্ছেন পুলিশ আধিকারিক শোনাচ্ছি।
ওই যে প্রভারঞ্জন দেববর্মার ভাগিনা হয় জয়দেব দেববর্মার কাছে এরকম মানে হিরোইন আছে আমাদের কাছে, আপনাদের বাড়িটা আমাদের তল্লাশি করতে হবে, আপনি আমাদেরকে অনুমতি দেন। তো তখন উনি লোকাল যে ওয়ার্ড মেম্বার প্লাস আরেকজন উইটনেসের সামনেই এবং ডিসিএম এর সামনেই উনি এটা সাইন করেছেন। তারপরে আমরা ওর বাড়িতে প্রি সার্চ মেমো রেডি করে তারপরে ওর ঘরে সার্চ করি। সার্চ করে ওই ঘরের ভেতর থেকে আমরা দুটা কেস যে যেগুলি হিরোইনে রাখা হয় দুইটা কেস পাওয়া যায়। এর মধ্যে একটা কেসের সম্পূর্ণ ইনটেক ছিল, আর একটা কেসের ভিতরে যে হিরোইনটা ছিল এটা কিছুটা মানে ইউজ হয়ে গেছে। তো ওগুলিকে তখন আমরা ওয়েট করে ওকে জিজ্ঞাসা করি যে এই ধরনের কন্ট্রাব্যান্ড আর্টিকেল আপনার যে কাছে যে আছে এটার কোনো ডকুমেন্ট আছে কি না, আপনি অথরাইজ কি না, সেটা কোনো কিছু জানাতে পারে নাই। তখন আমরা এটাকে ওয়েট করা হয়। ওয়েট করার পরে এটাকে এখানে প্রায় চব্বিশ গ্রামের মতো কন্ট্রাব্যান্ড আর্টিকেল, একটার ভেতরে আঠারো গ্রাম আর একটার ভেতরে ছয় গ্রামের মতো কন্ট্রাব্যান্ড আর্টিকেল পাওয়া যায়। তো সেগুলিকে তখন ওই সাক্ষীদের উপস্থিতিতেই আমরা এগুলিকে সিজ করি এবং তাদের দুইজনকে আমরা আমাদের কাস্টডিতে নিই এবং একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হচ্ছে।
তাদের দুজনকে কি আপনি অ্যারেস্ট করছেন?
হ্যাঁ, তাদের দুজনকেই একটা স্পেসিফিক এনডিপিএস কেসে তাদের বিরুদ্ধে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
এর সাথে এগুলোর সাথে খালি কুটো কয়?
হ্যাঁ, এগুলির সাথে সরি এগুলির সাথে আমরা প্রায় পাঁচশোটার মতো আপনার খালি ভায়ালসও পেয়েছি।
আচ্ছা, এগুলো সর্বমোট বাজার মূল্য কত হতে পারে?
ধরুন বাজার মূল্যটা তো যেটা চব্বিশ গ্রামে প্রায় দুই লাখ, সোয়া দুই লাখ, আড়াই দুই লাখ থেকে আড়াই লাখ টাকা এরকম হবে।
এরকম।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। নেশার রমরমা প্রতিনিয়ত অব্যাহত। এবার যে দুজনকে গ্রেফতার করা হয়েছে, আটক করা হয়েছে, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাই দেখার। কারণ প্রতিনিয়ত রাজ্যে যেভাবে নেশার রমরমা বৃদ্ধি পাচ্ছে, নেশা বাণিজ্য প্রতিনিয়ত ফুলে ফেপে উঠছে, সেক্ষেত্রে যারা এই নেশা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছে তাদেরকে যতদিন না পর্যন্ত পুলিশের হেফাজতে নেওয়া হবে ততদিন পর্যন্ত যুব সমাজ কিন্তু নেশার করাল গ্রাসেই ধাবিত হবে। তাই যে দুজনকে গ্রেফতার করা হয়েছে তার বিরুদ্ধে যেন কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ গ্রহণ করা হয় তার দাবি কিন্তু উঠছে সর্বত্র থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।